স্বস্তিকার জন্যই ভেঙেছিল জিত-স্বস্তিকার প্রেম, কেন বিয়ে হলো না তাদের? ৬ বছরের প্রেম সত্ত্বেও কেন ভেঙেছিল জিৎ এবং স্বস্তিকা মুখার্জির প্রেম? অনস্ক্রিনের পাশাপাশি অফস্ক্রিনেও জিৎ ও স্বস্তিকার মধ্যে দারুণ কেমিস্ট্রি ছিল। দুজনের একসঙ্গে বহু সিনেমাতে কাজ করেছিলেন। পাশাপাশি বাস্তবেও দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। সেই সম্পর্ক ছিল এতটাই মজবুত, অনেকে ভেবেছিল জিৎ এবং স্বস্তিকার বিয়ে করবেন। এমনকি স্বস্তিকার পরিবার এই সম্পর্কটা নিয়ে খুবই সিরিয়াস হয়ে পড়েছিল। এতদিন বাদে জিতের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন swastika mukherjee. কতবার প্রেমে পড়েছেন স্বস্তিকা? স্বস্তিকা নিজেই একটি সাক্ষাৎকারে জানিয়েছে, মোট ৬ বার প্রেমে পড়েছেন। এর তালিকায় জিৎ, পরমব্রত চ্যাটার্জি থেকে শুরু করে সৃজিত মুখার্জি, সুমন মুখোপাধ্যায়দের মতো তারকাদের নাম রয়েছে। স্বস্তিকার কথায় ৬টা সম্পর্ক মানে সংখ্যার দিক থেকে এমন কিছুই না। তার খুব ইচ্ছে ৫০ বছর বয়স হওয়ার আগেই তিনি একগুচ্ছ প্রেম করবেন। এরপর জিতের সঙ্গে সম্পর্ক নিয়েও কথা বলেন স্বস্তিকা। জিৎ এবং স্বস্তিকার প্রেম। স্বস্তিকা বলেছেন, জিতের সঙ্গে তার ৬ বছরের সম্পর্ক ছিল। অনেকটা সময় তারা একসঙ্গে কাটিয়েছিলেন। তার মেয়ে বিশেষ করে জিতের খুব ন্যাওটা হয়ে পড়েছিল। জিতের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর সে মাকেই দায়ী করে বরাবর। বলে, তুমিই দায়ী এই সম্পর্কটা পরিণতি না হওয়ার ব্যাপারে। উফ, এত সুন্দর দেখতে একটা মানুষ। স্বস্তিকার বোন এবং মাও জিতকে খুব পছন্দ করতেন। যেদিন জিতের বিয়ে হয় সেদিন স্বস্তিকার গোটা পরিবারে নিমন্ত্রণ ছিল। তার মা এবং বোন গিয়েছিলেন সেখানে। ফিরে আসার পর আবেগ ধরে রাখতে না পেরে তারা কান্নায় ভেঙে পড়েন। স্বস্তিকা অবশ্য এসবে পাত্তা দেয়নি। তিনি ধমকে বলেছিলেন, আরে এসব আবার কোন নাটক শুরু করলা তোমরা? কেন ভেঙেছিল জিৎ এবং স্বস্তিকার সম্পর্ক? জিৎ এবং স্বস্তিকার সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে অনেকে বিভিন্ন কারণ দায়ী করেন। কেউ বলেন স্বস্তিকা ডিভোর্সি ছিলেন, তার উপর এক সন্তানের মা ছিলেন, তাই জিতের পরিবার নাকি এই সম্পর্কটা মেনে নেয়নি। আবার কেউ কেউ বলেন সেই সময় জিৎ এবং কোয়েলের জুটি টলিউড ছেয়ে গিয়েছিল, এমনকি কোয়েল নাকি জিৎ এবং স্বস্তিকার মধ্যে ঢুকে পড়েন। জিতের সঙ্গে কোয়েলের অফস্ক্রিন বন্ধুত্ব এবং ঘনিষ্ঠ স্বস্তিকা মেনে নিতে পারেনি।
তাই তিনি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। জিৎ এরপর বিয়ে করে নেন মোহনা রতলানিকে। এখন তিনি দুই সন্তানের বাবা। মোহনার সঙ্গে চুটিয়ে সংসার করছেন। অন্যদিকে স্বস্তিকা বরাবর প্রেমে পড়লেও কিন্তু বিয়ের পিঁড়িতে বসেনি। তিনি আর একমাত্র মেয়েকে আগলিয়ে কাটিয়ে দিলেন জীবন।